খুব ক্লান্ত হয়ে আকাশের দিকে তাকালে মনে হয় কেউ যেন বলছে, হতাশ হয়ো না, নিরাশ হয়ো না, আমি সব দেখছি, সব শুনছি, একদিন সব ঠিক হয়ে যাবে। সত্যের পথে চললে কষ্ট হয় ঠিকই, তবে একটা সুবিধা থাকে, ও পথে সবাই যাওয়ার সাহস পায় না। জীবনে যদি বারবার পড়ে যান, তবে পথটাকে বদলান, স্বপ্নকে নয়। কারণ একটা গাছ তার পাতা বদলায়, জায়গা নয়। আমাকে যারা ঘৃণা করে, আমি তাদের সবচেয়ে বেশি পছন্দ করি। তারা না থাকলে হয়তো আমি আমার ভুলগুলো খুঁজেই পেতাম না। ভালোবাসার ক্ষমতা সবার থাকলেও মন বোঝার ক্ষমতা সবার থাকে না। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। তুমি যত মূল্যবান হবে, তত বেশি তুমি সমালোচনার পাত্র হবে। পাওয়ার পর যদি মর্যাদাই দিতে না পারো, তাহলে হারিয়ে যাওয়ার পর কেঁদো না। তোমাকে হারিয়ে কষ্ট পাই ঠিকই, কিন্তু আফসোস করি না, কারণ যে জেনে বুঝে কষ্ট দিতে পারে সে কখনো সুখ দিতে পারে না। যার কাছে তুমি এক সময় সব কিছু ছিলে, আজ তার কাছে তুমি ছাড়া সব কিছুই আছে। যে দোষ করে ক্ষমা চায় সে খুব সাহসী, যে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেয় সে খুব শক্তিশালী, আর যে সব ভুলে যায় সে মহাসুখী। মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদের চোখে স্বপ্ন থাকে অনেক, কিন্তু সেটা পূরণ করার মতো টাকা থাকে না। নারীর সৌন্দর্য নির্ভর করে স্বামীর যত্নের উপর, আর স্বামীর মেজাজ নির্ভর করে স্ত্রীর সহনশীলতার উপর। টাকা দিয়ে সব পাওয়া গেলেও মায়ের মতো মায়া আর বাবার মতো ছায়া কখনোই পাবে না। পুরো পৃথিবীকে আলোকিত করার জন্য যেমন একটি সূর্য যথেষ্ট, ঠিক তেমনই পুরো জীবন সাজাতে মনের মতো একজন মানুষই যথেষ্ট। প্রত্যেক স্ত্রীর কাছে তার স্বামী রাজা নাও হতে পারে, কিন্তু প্রত্যেক মায়ের কাছে তার ছেলে রাজপুত্র, এবং প্রত্যেক স্বামীর কাছে তার স্ত্রী রানী নাও হতে পারে, কিন্তু প্রত্যেক বাবার কাছে তার মেয়ে রাজকন্যা। কি অদ্ভুত জীবন! মরে গেলে সবাই কাঁদে, আর বেঁচে থাকলে সবাই কাঁদায়। খরচের স্টাইলটা দেখলেই বোঝা যায় যে টাকাটা কোন পথে উপার্জন করা হয়েছে। ভালোবাসা প্রকাশ করলে সস্তা হয়ে যায়, আর প্রকাশ না করলে ভালোবাসার মানুষ অন্যের হয়ে যায়। একজন পার্টনার থাকতে অন্য কাউকে ভালো লাগা এবং তার সাথে সম্পর্ক তৈরি করা হলো পরকীয়া। একজন অপেক্ষায় থাকে আর একজন অন্য কাউকে নিয়ে ব্যস্ত থাকে।
যে তিনটি জিনিস জেনে রাখা খুব প্রয়োজন। এক, কখনো কারোর মনোযোগ আকর্ষণ করতে চাইবেন না। দুই, কাউকে বিশ্বাস করার আগে সতর্ক হন। তিন, কখনো কারোর উপরে নির্ভরশীল হয়ে পড়বেন না। মনোবিজ্ঞানীরা বলেন, এক, কেউ যদি তুচ্ছ বিষয়ে অনেক হাসে তবে সে ভেতর থেকে অনেক একা। দুই, যদি কেউ অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী। তিন, যদি কেউ কম কথা বলে এবং যেইটুকু বলে খুব দ্রুত বলে তাহলে সে কিছু গোপন করছে। চার, যে কাঁদতে পারে না সে দুর্বল প্রকৃতির। পাঁচ, যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে সে কোনো মানসিক চাপে আছে। ছয়, যদি কেউ একটুতেই কেঁদে ফেলে তার মানে সে নিরীহ এবং কোমল প্রকৃতির। সাত, যদি কেউ খুব ছোট ছোট বিষয়ে রেগে যায় তার মানে তার ভালোবাসার দরকার। আমাদের অপরিচিত মানুষগুলো কখনো ঠকায় না, ঠকায় তো কাছের মানুষগুলোই।